হ্যালো গাইস, তো আমরা রেডি হয়ে গেছি, আর পাশে আছে বোন। তো আমরা আমরা আলা যাবো Anniversary, দিদির Anniversary আছে, তো ওখানে চলে যাব। তো আমরা এখন যাব, তো গিয়ে দেখাচ্ছি কি কি হয় ওখানে। তো তোমরা সঙ্গেই থাকো। তো আমরা এখন গাড়িতে উঠবো। এই যে এই যে বুনু আছে এখানে, আর এদিকে আছে ভাগনা।
মুখটা দেখা পাবেন না গাইছে তোমার মুখ দেখা পাবেন না, আমার কালা মাছ।
দশ টাকা। তোমার ভিডিও করো।
এটা এসে নাই তো, এটা সেরকম। চলো ওই যে থানার রোড চলো।
দাম সেই দাম
না যাই এসে ভুলে গেছি।
অনেক খাজি বাড়িও ভিডিও বানালে ভগবান করে সবাই দেখে।
চলো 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 চলো।
গিয়ে দেখ
তোকে ওরা ওরা কোথায়? দেখো দেখো, এদি দেখ রে ভাই, তুই দেখ, দেখা যাচ্ছে তো।
না না, এটা তো আলোটা একটু বেশি হবে।
এটা ঠিক আছে, দে মুখ দে।
একটা বড়
মুখ দে। ভালো আছে। আরে বারবার সব বাইরে না হয়েছে তোর আসলে
আলোটা হলে কি ছবিটা ভালো হবে।
কাটো কাটো কাটো,
মাঝখানে বসছে আর উঠালে আর পরে এলে ছোট উঠবে সেলা উঠে। হ্যাঁ কি সবাই রেডি তো ভাই?
কাটো কোনে?
আর আমি রেডি দেখে নাই।
এক সেকেন্ড।
ও ভাই, ও ভাই, কেকটা কাটা হোক, ও আপনি এলে উঠবে। সব সময় নাপিয়ে না কাটো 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 কাটো। এই ভিডিও চাই দিকে।
Happy anniversary sweet couple, sweet couple.
Video আছে।
Yeah.
এসে সোনু খুব ইন্টারেস্ট কেক কাটা।
উঠো না।
আগে মামাকে খাওয়াই দাও, সোনু মামাকে খাওয়াই দাও।
মামাকে দাও।
হ্যাঁ, মামাকে দাও। এদিকে আসো, তুমি আমাকে খাওয়াই দাও।
চলে গেছি।
এই সময় এই সময় তোমার ফটো তুলো। আমাকে দাও, আমাকে খাওয়াই দাও। আমার বার্থডে না, সোনুর বার্থডে, আমার বার্থডে, দুজনের বার্থডে। হ্যাঁ, এবার তোমরা আমার কেকটা কাটো দাও। এবার কর। হ্যাঁ, উয়ালা উয়ালা উঠছে। ধর কেন রে? আমাকে হ্যাঁ ভাই, দুজনে এবার কাটো।
ও মইটাই মাস্টার। ওই যে
সোনু এবার এবার হচ্ছে তোমার দুজনে এবার পোজ দিয়ে ফটো দাও।
ধরুক না ধরুক, কিছু ব্যাপার নাই ওটা না।
মাস্টার ছাত্রটা ধরে। হুম, আমার সেই ভালো লাগছে, তুমি আমাকে খাওয়াই দাও। মধ্যে দামি মোবাইল আর ফটো আটকে দিয়েছে। আরো দাও, আরো দাও, আরো একটু দাও, আরো একটু আমাকে খাওয়াই দাও। হুম, আমাকে থ্রি ফোর টেন পর্যন্ত খাওয়াই দাও। না হলে সবাই মিলে ওদের যাও, ওরা ফটো উঠবো সবাই।
ও মা, আইসে কেনে আইসে কেনে
মাথা ঘুরেছে, মাথা আলো দেখি।
বন্ধ করে, বন্ধ করে।
বড় মানিকে তো জানি, বড় মানিকে।
হ্যাঁ।
রতন রতন।
ও হাসে।
মুখে মশা ঢুকে যাবে তা হাসে না।
অন্ত অন্ত।
না না, ঠিক আছে,
না হলে সবাই ওদের যাই, উনি আসো, এখন ফটো তুলিব।
যাও যাও।
চলো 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 সবাই মিলে আসো।
তোমার ডিকান ডিকান কেন চিহ্ন উঠে গেছে।
চলো চলো সবাই ফটো উঠি। না পড়া দিছিল, পড়া দিস, যাবার সময় দিছিল।
একটা নপালি দিন নেই, একটা নপালি।
একটা
মা ও মা।
একটা ঠেঙ লম্বালি দেও না। নয়া কইনা যদি করে ভক্ত দিয়া মাঝে পারে। হ্যাঁ, পিসা তোমার কিন্তু ফেসবুকে যদি ছাড়ি দেন তাহলে কিন্তু মুশকিল আছে কিন্তু।
এটা তো মজা, এটা সবাই
আমরা দিবেন না, দিবেন না।
যাও না, যাও না।
হ্যাঁ, একটা ছবি উঠে। হ্যাঁ, কোথায় পালাছেন? ও ভাই, এসো।
ওই আমার মোবাইলটা।
আয় না, আয় না, আয়।
ওই আমার গিফট আজ দেয় নাই রে, আমার গিফট পরে দিবে দোকানদার।
আর চিমটে মেলা না।
না, আজ দেয়নি সত্যি না, ফটো ফ্রেম তো দেয়নি আজ।
হ্যাঁ, আচ্ছা। না দেখো, এই যে সবাই না আসলে টুস টুস করে আমরা আসি, কত আসিবেন সাকাইলা।
এইটা সেটাই না।
হ্যাঁ, তো সবাই আইসিও করেন জমজমাট হই, সবাই তাড়াতাড়ি করে খেয়ে দেয় বাড়িতেই বস।
কাহকে কোয়া হয়নি তৎক্ষণাৎ না ভাগি গোষ্ঠী কাহকে কই না।
কি কি দেখতেছিস, কি দেখতেছিস? ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক খাওয়া হয়েছে?
নিচে।
ও আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ও তুমি কেক খাচ্ছ? ও আচ্ছা ঠিক আছে, খাও একটু খাও, খিদা পাইছে ওর, খিদা ধরি আছে অপেক্ষায়।
এলাই গুলে গাইজি গেলে ঠিক। হ্যাঁ, বাবুতে যে জন্মদিন না ইয়া বিবাহ বার্ষিকী হ্যাঁ না, তে বলছে হ্যাঁ।
তো দেখো ভাই, আমাদের কিন্তু হচ্ছে Anniversary সেলিব্রেশন হয়ে গেছে। এখন হচ্ছে জামাইবাবুকে একটু ডান্স করতে বললাম, ও একদম হাই রাব্বা হাই রাব্বা ডান্স করছে। তো যাই হোক, খুব সুন্দর ডান্স করে, না দেখলে হয়তো বুঝতে পারবেন আপনারা, এই দেখে এই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমরা ওকে সামনে থেকে ইমপ্রেস করছি। তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো মুহূর্তটা। আর সবাই আমরা বসেছিলাম, দেখছিলাম ওকে, ও নাচ করছিল, আমাদের ভালো লাগছিল, আনন্দ লাগছিল। তো সম্পূর্ণটাই আমার ভয়েস দেইনি, সবার কথাগুলো আপনারা শুনতে যদি শুনতে পান তো আপনাদের ভালো লাগবে। তো ওই কারণেই আমি সম্পূর্ণ ভয়েসটা দিয়ে অ্যাড অ্যাড করিনি। আর এখানে যেহেতু মিউজিক রয়েছে ওই ওই জন্য আর কি আমি নিজের ভয়েসটা অ্যাড করে দিলাম। আর এখানে দিদি দিদিও একটু নাচছে। তো ওরা কাপল ডান্স করতে চেয়েছিল, ও মানে অনেকটা এক্সাইটেড, তাই অন্যরকম ডান্স করতে একটু পছন্দ করে, তাই আর কি ও হচ্ছে নিজের নিজের মতো করে নাচছিল। আর দেখো কি মজা নিচ্ছিল। তো যাই হোক গাইস, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, একবার দিদি নাচছিল, একবার জামাইবাবু নাচছিল।
ডালি সবাই কোনটা? হ্যাঁ, ডালি ডালি
আর দিদিকেও খুব সুন্দর লাগছিল আর জামাইবাবুকেও সুন্দর লাগছিল, এমনিতেই সুন্দর ওরা।
লতিকা বাড়ি না
আর এখানে চলে আসলো দিদি,
লতিকা হাতিটা দুটো আছে রে।
হালুয়া নিয়ে চলে এসছে, হালুয়া হালুয়া খাচ্ছিলাম সবাই।
এতে করতে অ আর ওতে ওদিকে আর আছে দাদি।
তো যাই হোক, তো দেখতে থাকো পুরো ভিডিও। আর এখানে দেখো গিফট হয়েছে, একটা বুকে দিয়েছিল দিদিকে জামাইবাবু, আর দিয়েছিল হচ্ছে সিঁদুর কৌটো দিয়েছিল, রূপোর সিঁদুর কৌটো। তো দেখাচ্ছি চলো, এই যে রূপোর সিঁদুর কৌটো খুব সুন্দর হয়েছে গিফটটা, ওরও খুব পছন্দ হয়েছে। এই যে এখানে সিঁদুর রাখা যাবে, আর দেখতেও খুব সুন্দর কিউট। তো চলো আবারও দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। তো টাটা।